তাসরাব্বু, তাসরাব্বু, কই তুমি, কোন দিকে? আসো, খাইতে আসো।
খবর কি রান্না করছেন?
মুরগির মাংস।
মুরগির মাংস রান্না হয়েছে। এই রান্না দাও, এই রান্না দাও,
রান্না খাই দিতাম।
আমার দাও, রান্ধিবা আমারে?
কে কেলে কে?
কে খাইবে তুমি রান?
আমি
তুমি খাইবে? তুমি মেয়ে মানুষ রান খায় না, দাও রান দাও।
আমি পেলাম না। রানি খেতে হইব,
রানি খাইতে দিব, রান দাও। মেয়ে মানুষের রান খাইতে নেই, রান খাওয়ার মুখটা ও তুমি লিমাইয়া বাপটা কি রান খাইব রান। ওরে রানের মুখটা দে, একটা কামড় দে, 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 একটা কামড়।
দিবা না?
গাইস রান খাইতে চায়। সেদিনকার লুকায় লুকায় মাছগুলা খাইছে, আপনারা দেখছেন না? আজকে রান খাইতে এসেছে। তোমারে কুচুটা দিল, রান খাবে রান
দিতা না।
নেবা। তুই যে কালকা মাছের মাথা খাইছো, তোমার দেখায় দেয় পাঙ্কাশ মাছের বড় মাথা আমরা দিছিলি।
আমি তোমার সাচ্ছি না,
এ নেন নেন নেন, আয় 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 আয়, তুমি করলে লইব দিতে প্লেটে দিতে দিতে বুঝতাম যে না ভালোবাসা দিছিস। আমি আজকে যে রান খাবো, তোকে দিব না। রান খাইতে রানের মুখটা দিই, ও মা মা মুখটা কি রান খাওয়া না, ঠ্যাং টং লেখা
কেন রান্না করি না।
কাক না কোক না খা, রান খাওয়ার ভাগ্য লাগে। এই এত বড় একটা মাছের মাথা বলে বলে আমার দেয়া দেয়া খাইয়া আজকে সে রান খাইতে আমি রেকর্ড আর কি রান দিমু? এক লাখ মাছের মাথা খাইছি। তো তিনটা মাছ তৈরি ভাতের তলায় লুকাই না কয় ঘরে কিছু নাই। মনে করেন এক লাখ লাখ পরে দি দুই বড় বড় দুইটা চার এক লাখ এক লাখ হান্দাইছে, আমার দেয়নি, আমার হুদা বাক্যা উঠাই দিচ্ছে। শয়তান ভালো না।
তোর মজা হয়েছে? কেমন ছিল? কেমন ছিল? ধন্যবাদ। না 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 আর না, ওই খারাপ হইলে কি আমি তার খারাপ না, আমি স্বামী বলে একটা কর্তব্য আছে না, নাইলে আবার যে নজর দিছে আমার পেট খারাপ হয়ে আমার মহাখাল থাকতে এই লেখায় দিলাম এক কাম একদম খাবা, আরেকটা খাবা, নজর দিলে তো বরাবর মহাখাল যেতে আমার। না না আরেকটা খাইলো, একটা আ আ আ আ আ আ আ আ আ নজর দিছে এর লেগে দিয়ে দিলাম গাইস। আমার মতন আবার তো আমি লুবি না, এক লাখ লাখ খাবো জামাই দিয়ে।
মানুষের বউরা দেখে কত ভালোবাসে,
এইভাবে ভালোবাসে এভাবে খালি মানুষের পোক ওই ভালোবাসে, নিজের জামাই যা ভালোবাসে এরা কইতো না। মানুষের ওরা খেয়াল ঠিক নেই।
সত্যি কথা যেটা।
পোলা লাগে যেমন পরের বউ সুন্দর হয়, মায়া ছিল গো লোকটা কোনটাই জানেন, পরের সংসারটা অনেক সুন্দর।
তাই সেটা করলা পোলারা পরের বউ সুন্দর, পোলা কত। হ্যাঁ হুম,
এরা মানে বাক্যতে বলে কবি নজরুল করিয়াছি ভুল, এরকম বাক্য আছে না, কথার কথা।
ওই পরের বউ নিয়ে খাওয়া দিয়ে।
আরে রাগ করেন না, তোমার কত ভালোবাসি আমি। ওরে আমার চোখমণি, খাও খাও। আমার এক নালা খাওয়া দিতে না, তোমার এক নালা খাওয়া দিতে হুদাবাদ দেন গাইস, বুঝলা কেমন হুদাবাদ হয় বাবা, কত শয়তান। কি এইসব? এক নলা খাইলে গাগো করে দাম না, এক নলা দাও।
হুম
হুম,
কেমন আছে রান্নাটা?
অনেক মজা হয়েছে। আহ যাই নিলে আরো বেশি মজা হয়েছে। গরিবের খাওয়ান কি বুঝো না, পাঙ্কাশ মাছ আর হলো ফার্মের মুরগি।
কত করে
আর তোমার
দুশো পঁচিশ দুশো বিশ।
একশো আশি একশো আশি টাকা।
দাম কমছে,
হুম,
ফার্মের মুরগির দাম কমছে,
নইলে খাইতে পারলাম না।
নাহলে এরাও খাইতে পারতাম না আমার মতো মধ্যবিত্তরা।
যতই রাগ করি আর যতই গালাগালি করি আর যতই মারি ধরি, কিন্তু দিন শেষে গেলাম আমি স্বামী, আর স্বামীদের একটা দায়িত্ব থাকে, এই দায়িত্বটাই পালন করতেছি। যতই রাগারাগি ফাঁকাফাঁকি মারাধর যাই করি, ভালো কিন্তু মন থেকে আসে, অন্য কেউ গরমে এরকম ভালোবাসবে না, বুঝছো? তাই একটা কথা বলি, স্বামীকে সম্মান করো এবং স্বামীর প্রতি এক্সট্রা কেয়ার করো।
আমি এক্সট্রা কেয়ার করি না, না করি না।
জামাই কোনটা কি সময় কি লাগবো খেয়াল করে দিবা। যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বলো,
তুমি তো বললাই যারা আমাদের মন থেকে ভালোবাসেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে শেয়ার করে দেন, যাতে আমরা সামনে একটু আগাইতে পারি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হইব?
সবাই ভালো থাকবেন, যে জায়গা থেকে আমাদের Video দেখবেন সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।